স্বাস্থ্যকর অথচ চটজলদি সেটা বানানো যাবে এমন কিছু খেতে ইচ্ছা হলে মাখা বেলার ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে বানিয়ে ফেলুন স্বাস্থ্যকর টিফিন রেসিপি। স্বাস্থ্যকর এই টিফিন রেসিপিটা আপনারা খুব সহজেই অল্প সময়ে বানিয়ে বাচ্চার টিফিনে দিয়ে দিতে পারেন। দেখবেন খেতে খুবই টেস্টি হয় এবং খুবই হেলদি। তাই বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন এবার চটপট বানিয়ে নিই আজকের রেসিপি। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই একটা কাপ মাপ করে 1 কাপ আমি ময়দা নিয়ে নিলাম। আমি এখানে এই রেসিপিটি বানানোর জন্য ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে এর পরিবর্তে আটা দিয়েও এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণ দেওয়ার পর দেখুন ময়দার মধ্যে লবণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দেখুন যে কাপের মাপ করে ময়দা নিয়েছিলাম সে কাপের মাপ করে 1 কাপ মতো জল নিয়ে নিয়েছি। এই 1 কাপ জল ময়দার মধ্যে অল্প অল্প দিয়ে ময়দার একটা মিশ্রণ তৈরি করে নেব। ময়দার মধ্যে অল্প অল্প জল দিয়ে ময়দার মিশ্রণটা তৈরি করে নিচ্ছি, যাতে করে ময়দার মধ্যে কোনো রকম ঢিলা ভাব না থাকে। 1 কাপ জল অল্প অল্প করে ময়দার মধ্যে দিয়ে দেখুন ময়দার একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। আর এই ময়দার মিশ্রণটার মধ্যে দেখুন কোনো রকম ঢিলা ভাব নেই। এবার এই মিশ্রণটার মধ্যে কিছু উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা কুচি। এর সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ রাই সরষা। এরই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কুচানো কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি 2 চামচ মতো টমেটো কুচি। এর সাথে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে নেওয়া 2 চামচ মতো গাজর কুচি। এর সাথে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো ছোটো ছোটো করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি। এর সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনেপাতা কুচি। ময়দার মিশ্রণের মধ্যে কিছু কেটে নেওয়া সবজি আমি দিয়ে দিয়েছি। এবার এই সবজিগুলো খুব ভালোভাবে ময়দার মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। সব কুচানো সবজিগুলো ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই ময়দার মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। এবার এই ডিম দুটো ময়দার মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিম ময়দার মিশ্রণের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর দেখুন ময়দার মিশ্রণের ঘনত্বটা কীরকম হয়েছে। মিডিয়ামের থেকে একটু পাতলা করেই ময়দার মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি। ময়দার এই মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এবার টিফিনগুলো চটপট বানিয়ে নেব। তার জন্য একটা তাওয়ার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তাওয়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে দেখুন খুব ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। এবার তাওয়া গরম হয়ে যাওয়ার পর আগে থেকে তৈরি করে রাখা ময়দার মিশ্রণ দু ডাবু করে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দু ডাবু ময়দার মিশ্রণ তার মধ্যে দেওয়ার পর যতটা পারা যায় ময়দার মিশ্রণটাকে আমি গোল করে নিচ্ছি।
ময়দার এই মিশ্রণটাকে দেখুন ডাবু দিয়ে যতটা পারা যায় গোল করে নিয়েছি। আর এই ময়দা নাস্তাটা যখন বানাবেন বা টিফিনটা যখন বানাবেন তখন অবশ্যই গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রাখবেন। এতে করে দেখবেন এই নাস্তাগুলো খুব সুন্দর হবে, খুব তাড়াতাড়ি কিন্তু ভাজাও হয়ে যাবে। এই নাস্তাটা কয়েক সেকেন্ড বাদেই দেখবেন ওপরটা অনেকটা শুকনো শুকনো ভাব হয়ে যাবে। এবার হাতা দিয়ে উল্টে পাল্টে এই নাস্তাটা আমি ভেজে নিচ্ছি। নাস্তাটা এক পিঠ উল্টে অপর পিঠটায় অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে করে নাস্তাটা খেতে একটু বেশি সুস্বাদু হয়। তার জন্য আমি অল্প একটু তেল ব্রাশ করে এই নাস্তাটা উল্টে পাল্টে ভেজে নেব। আমি এখানে অল্প একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আপনারা যদি চান এই নাস্তাটা বা টিফিনটার মধ্যে কোনো রকম তেল ব্যবহার না করে এটা বানিয়ে নিতে পারবেন। দেখুন নাস্তাটা উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। নাস্তাটার মধ্যে দেখুন হালকা লাল বর্ণ চলে আসছে। এবার এই নাস্তাটা একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। দেখুন একটা নাস্তা আমি ভেজে নিলাম। এইভাবে বাদবাকি যে ময়দার মিশ্রণটা আছে তা থেকেও নাস্তাগুলো আমি তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ময়দার যে মিশ্রণটা ছিল তা থেকে সব নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন কোনো রকম মাখা বেলা ঝামেলা ছাড়াই এই নাস্তাগুলো কতটা নরম হয়েছে। এবার এই নাস্তাগুলোর মধ্যে আমি 1 চামচ মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। যদি বাচ্চা টিফিনের জন্য বানান সেক্ষেত্রে এইভাবে অল্প একটু টমেটো সস দিয়ে বানিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা কিন্তু খুব সহজেই এটা খেয়ে নেবে। দেখুন বন্ধুরা, কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই চটজলদি তৈরি হয়ে গেল আজকের টিফিন রেসিপি। এটা আপনারা সন্ধ্যার টিফিন কিংবা সকালের ব্রেকফাস্টেও বানিয়ে খেতে পারেন। তো বন্ধুরা, এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।